কচুর লতি এইভাবে রান্না করলে আঙ্গুল চেটেপুটে ভাত খাবে সবাই। এইভাবে কচুর লতি রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। কচুর লতি শুধু খেতেই ভালো লাগে না, কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, যেটা আমাদের শরীরের জন্য উপকারী। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আরও একটা কচুর লতি রান্নার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কচুর লতি খেতে প্রায় আমরা সকলেই ভালোবাসি, কিন্তু পরিষ্কার করার ঝামেলার জন্য অনেকেই কচুর লতি খেতে চান না। আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এক কেজি কচুর লতি পাঁচ মিনিটে পরিষ্কার করে নিতে পারবেন। এর আগে আপনারা এত সহজে কোথাও দেখতে পাননি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। কচুর লতি রান্না করার জন্য আমি এখানে এক কেজি কচুর লতি নিয়েছি। কচুর লতিগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু কচুর লতিগুলো মাটিতে থাকে, অনেকটাই কিন্তু মাটি লাগানো থাকে। প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে বড় বড় টুকরো করে কেটে নেব। আঁশ ছাড়ানোর কোনো রকম প্রয়োজন নেই, আঁশ ছাড়াতে গেলে অনেক বেশি সময় লাগবে। এদিকে দেখুন, আমি কড়াতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। একটা বড় পাত্র নিতে হবে যাতে কচুরলতির টুকরোগুলো যে করেছি সেগুলো ডুবে যেতে পারে। সেই ধরনের পাত্রের মধ্যে জল বসাতে হবে। আর আমি দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। জলটা দেখুন গরম হতে শুরু করেছে। লবণটাকে মিশিয়ে নিয়ে এই টুকরো করে কেটে রাখা লতিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। কচুর লতিগুলোকে খোসা শুদ্ধই আমরা একটু ভাপিয়ে নেব, তবে কোনোভাবে যাতে নরম না হয়ে যায়। জলটা ফুটতে শুরু করবে, উল্টে পাল্টে কচুর লতিগুলোকে তুলে নিতে হবে। কচুর লতিগুলো নরম হয়ে গেলে কিন্তু হবে না। যদি বড় টুকরো হয়ে যায় তাহলে এইভাবে একটু টুকরো করে জলের মধ্যে ডুবিয়ে দেবেন। আর আমি এবার ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন প্রায় দু মিনিটের মধ্যে জলটা ফুটতে শুরু করেছে। এবার কচুর লতিগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে দেব যাতে উপরেরগুলো ভালোভাবে গরম জলে ডুবে যেতে পারে। উল্টে পাল্টে দেওয়ার পর একটা কচুরলতি নিয়ে এইভাবে দেখব যে উপরের আঁশটা উঠছে কি না। খুবই গরম, দেখা যাচ্ছে উপরের আঁশটা উঠে যাচ্ছে। তখন আমরা গ্যাসটাকে অফ করে দেব। আর এইভাবে কচুরলতিগুলোকে গরম জল থেকে তুলে নেব। গরম জলে রেখে দেব না, তাহলে কচুরলতিগুলো নরম হয়ে যাবে। আর জল থেকে তুলে নিলে সাথে সাথে কচুরলতি সেদ্ধ হওয়ার প্রসেসটা বন্ধ হয়ে যাবে। দেখুন আমি গরম জল থেকে লতিগুলোকে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা হতে দেব যাতে হাত দিয়ে ধরা যায়।
এই সময়ে দেখুন আমি শিলনোড়ায় নিয়ে নিচ্ছি দেড় চা চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দেবেন, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এইভাবে লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষেগুলো আর তেতো হবে না। যেহেতু সর্ষের পরিমাণটা কম সেজন্য আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আর এইভাবে শিলনোড়ায় বেটে নিলে পেস্টটাও খুব ভালো হবে। কাঁচা লঙ্কা দিয়ে কোনো মশলা বাটলে আমার হাত জ্বালা করে, আমার মতো কার কার হাত জ্বালা করে কমেন্ট করতে ভুলবেন না। তার জন্য আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে বেটে নিচ্ছি। দেখুন সর্ষেটাকে বেটে আমি একটা বাটিতে তুলে রাখলাম। আর এই সময়ে কচুরলতিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এক একটা করে কচুর লতি নেব আর এইভাবে হাত দিয়ে টান দেব, পুরো আঁশগুলো উঠে যাবে, কোনো রকম সমস্যা হবে না। আমরা অনেক সময় কচুর লতি এনে ঘরে রেখে দিই, দু চার দিন থাকলেই কচুর লতিগুলো একেবারে শুকিয়ে যায়, সেই আঁশগুলো তো ছাড়ানো খুবই কষ্টকর। কিন্তু এইভাবে যদি একটু গরম জলে ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই ছেড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে আঁশগুলো উঠে যাচ্ছে আর পরিষ্কারও হয় খুব ভালো। কচুর লতি কাটার পর অনেক সময় আমরা ভাপিয়ে নিই, কেননা তাহলে আর গলা চুলকানোরও ভয় থাকে না। আর যেহেতু কচুরলতিগুলো মাটিতে থাকে, অনেক সময় জার্ম থাকতে পারে, সেই জার্মটাও নষ্ট হয়ে যায়। কিন্তু আঁশ ছাড়ানোর আগেই যদি আমরা এভাবে একটু ফুটিয়ে নিই তাহলে আঁশটাও খুব সহজে ছাড়ানো যায়, জার্মটাও নষ্ট হয়, আর কচুরলতিটা খুব সুন্দরভাবে রান্নাও করা যায়, এতে করে গলাও চুলকাবে না। আর কচুর কাটার সময় দেখবেন হাত কালো হয়ে যায়, এইভাবে ভাপিয়ে নিয়ে যদি আঁশ ছাড়ানো হয় বা কচুরলতি কাটা হয় তাহলে কিন্তু আর হাতও কালো হবে না। দেখতেই পাচ্ছেন কত সহজে কচুরলতিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর যদি সাবস্ক্রাইব ফলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে লতি পরিষ্কারের সাথে সাথে দুই দুটো অসাধারণ একেবারে সহজ রান্না আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। দেখুন সবগুলো কচুরলতি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আঁশগুলোকে ফেলে দিয়ে বড় টুকরো করা কচুরলতিগুলোকে এইভাবে একটু দেড় দুই ইঞ্চি অন্তর অন্তর ছোট করে টুকরো করে কেটে নেব। সবগুলো লতি কেটে নিয়েছি আর হাতগুলো দেখুন পরিষ্কার, কোনো রকম কালো হয়নি। এবার এখান থেকে আমি আর্ধেকটা পরিমাণ কচুরলতি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, কেননা এখানে আমি আমিষ নিরামিষ দুভাবে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য কয়েক দানা চিনি। আর যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কার পরিমাণটা সেই বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এখানে খুব বেশি তেল দেব না, পরে আরও একটু দেব। এবার খুব ভালোভাবে মেখে নেব। এবার হাতে যদি সময় থাকে তাহলে দশ মিনিট রাখবেন, না রাখলেও কোনো রকম অসুবিধা নেই, সাথে সাথেও রান্নাটা করা যাবে। কচুর লতি রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ হয়। এবার দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করতে, খেতে বেশি ভালো লাগবে। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি মেখে রাখা কচুর লতি। ব্যাস, আর কিছুই নেই। এবার এক থেকে দু মিনিট এভাবে একটু উল্টে পাল্টে নেব। তারপর এইভাবে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দেখুন দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও ঢেকে দেব আর চার থেকে পাঁচ মিনিট একেবারে লো ফ্লেমে রান্না করব। মাঝে মাঝে ঢাকা তুলব আর উল্টে পাল্টে দেব। এই সময় দেখুন নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো। টমেটো পেঁয়াজগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নেব। টমেটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি দশ বারো কোয়া রসুন। রসুনগুলোকে এভাবে একটু থেতো করে নেব। এদিকে দেখুন প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি একেবারে লো ফ্লেমে। ভাপে যে জলটা বেরিয়েছে সেই জলেই লতিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর একেবারে জলটা টেনে ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবেই রান্নাটা করতে হবে, আলাদা করে কোনো রকম জল দিতে হবে না। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গোটা রয়েছে। খুব বেশি গলিয়ে ফেলবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। যদি অনেক দিনের পুরনো লতি হয় তাহলে সামান্য পরিমাণে একটু গরম জল যোগ করে দেবেন, লতির থেকে যদি ভাপে জল না বের হয়। আর যদি টাটকা লতি হয় তাহলে সাথে সাথেই রান্না করলে আর কোনো রকম জল দিতে হবে না। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের নিরামিষ কচুরলতির রেসিপি। এবার নিরামিষ কচুরলতিটা তুলে নিয়ে ওই একই প্যানে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি।
চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু লবণ আর একটু হলুদ মেখে রেখেছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যন্ত ভাজবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, চিংড়ি মাছের যে আসল টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। দেখুন এক মিনিট মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে যে চিংড়ি মাছের ভাজা তেলটা ছিল তার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুন আর কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব হালকা। রসুন ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভাজার সময় এভাবে একটু নাড়াচাড়া করে ভাজবেন যাতে চারিদিকে সমানভাবে ভাজা হয়, একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। পেঁয়াজগুলো দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, কেননা এখানে গুঁড়ো মশলা যোগ করব। যদি আপনারা মশলাটা আগে থেকেই ভিজিয়ে রাখেন অথবা বাটা মশলা যোগ করেন তাহলে আর এই জলটা দিতে হবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল করব সেজন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। আর যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে দেড় দু মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করে দিচ্ছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর যোগ করে দিচ্ছি কুচনো টমেটো। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায় আর মশলার তেল ছেড়ে আসে। দেখুন ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার তেল ছাড়তে শুরু করেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার বাকি যে কচুরলতিটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার কচুরলতিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আবারও ঢেকে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করব। এখানে কোনো রকম জল দেব না, মিডিয়াম লো ফ্লেমে রেখে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। দেখুন, ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা লতি একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। ঢাকা দেওয়ার ফলে ভাপে যে জলটা বেরিয়েছে কচুর লতির থেকে, সেই জলে লতি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। এখানে কোনো রকম জল দেবেন না, তাহলে টেস্ট ভালো আসবে না। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, সামান্য কয়েক দানা চিনি। এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও একবার ঢেকে দু থেকে তিন মিনিট রান্না করব, যাতে চিংড়ি মাছের জুসটা লতির ভেতরে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে আর মশলাটাও চিংড়ি মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। রান্না প্রায় শেষের পথে। এখানে আর কোনো কিছু দেওয়ার নেই। গরম মশলা অলরেডি আমি মশলার সাথে দিয়ে দিয়েছি, তাতেই টেস্টটা হবে। এখানে ধনেপাতা, গরম মশলার কোনো কিছুই যোগ করতে হবে না, তাহলে চিংড়ি মাছের যে আসল টেস্ট সেটা থাকবে না। এবার আমি তুলে নেব আর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। কচুর লতি আপনারা সবাই রান্না করে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। আপনি যদি নতুন দেখছেন, এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।